হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো বিশ্বের সপ্তম আশ্চর্য ভালোবাসার প্রতীক তাজমহল নিয়ে। কিন্তু একটু থামুন, শুনেছেন কি কেউ কেউ বলেন তাজমহল আসলে একটি শিব মন্দির ছিল যা ভেঙে তৈরি করা হয়েছে? এটা কি সত্যি? আর তিনশো তিরানব্বই বছরের পুরনো তাজমহল যেটা সিমেন্ট ছাড়াই তৈরি, এখনো কিভাবে এত মজবুত? ভূমিকম্পও কেন এর কিছু হয় না? এর নির্মাণে কত টাকা খরচ হয়েছিল? আর কেন এখনো এখানে কোনো কৃত্রিম আলোর ব্যবস্থা নেই? আজকের ভিডিওতে আমরা এই সব রহস্য উন্মোচন করব যা হয়তো আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তাজমহলের গল্প শুরু হয় মোগল সম্রাট শাহজাহান আর তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের ভালোবাসা দিয়ে। মমতাজ ছিলেন শাহজাহানের জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। কিন্তু দুঃখের বিষয়, ষোলোশো একত্রিশ সালে মমতাজ মারা যান তার চোদ্দতম সন্তানের জন্ম দেওয়ার সময়। শাহজাহানের হৃদয় ভেঙে যায়। তিনি ঠিক করেন তার প্রিয়তমার স্মৃতিকে অমর করে রাখবেন এটা অসাধারণ স্মৃতিস্তম্ভের মাধ্যমে। আর এভাবেই জন্ম নিল তাজমহল। ষোলোশো বত্রিশ সালে শুরু হয় তাজমহলের নির্মাণ। প্রায় বাইশ বছর ধরে কুড়ি হাজারেরও বেশি কারিগরি শিল্পী আর স্থপতি কাজ করেছেন এই মহান স্মৃতিস্তম্ভ তৈরি করতে। এটা শুধু একটা সমাধি নয়, এটা শাহজাহানের ভালোবাসার প্রতীক। কোন প্রতিটি নকশা এত নিখুঁত যে এটা দেখে মনে হয় যেন একটা শিল্পী তার পুরো জীবনের ভালোবাসা ঢেলে দিয়েছেন। আর এই সাদা মার্বেলে এটা এসেছিল রাজস্থানের মাকরানা থেকে। রোদের আলোয় এটা ঝকঝক করে আর চাঁদের আলোয় যেন জাদু ছড়ায়। তাজমহলের মূল সমাধি কক্ষে রয়েছে mumtaz mahal আর শাহজাহানের সমাধি। তবে আসল সমাধি রয়েছে নিচের তলায়। এই কক্ষের নকশা এমনভাবে করা হয়েছে যে এখানে দাঁড়ালে মনে হয় শান্তির একটা ঢেউ এসে আপনাকে ছুঁয়ে যাচ্ছে। উনিশশো তিরাশি সালে তাজমহলকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থাপত্য হিসাবে ঘোষণা করে। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন এই অপূর্ব সৌন্দর্য দেখতে। তবে তাজমহলের সৌন্দর্য বাঁচিয়ে রাখা সহজ নয়। দূষণ, আবহাওয়া আর পর্যটকের ভিড়ের কারণে এর সংরক্ষণ একটা বড় চ্যালেঞ্জ। ভারত সরকার আর বিভিন্ন সংস্থা এটা রক্ষার কাজ করে যাচ্ছে। এবার আসি তাজমহলের সবচেয়ে বিতর্কিত প্রশ্নে, তাজমহল কি আসলেই শিব মন্দির ছিল? কিছু ঐতিহাসিক ও গবেষক যেমন পি এন ওকে দাবি করেন যে তাজমহল আসলে তেজা মহলায় নামে একটি শিব মন্দির ছিল, যা সম্রাট শাহজাহান ভেঙে সমাধি তৈরি করেছেন। তাদের যুক্তি হলো, তাজমহলের স্থাপত্য হিন্দু মন্দিরের কিছু বৈশিষ্ট্যের দেখা যায়, যেমন গম্বুজ, চারটি মিনার এবং ভিতরের কিছু নকশা। কিন্তু এএসআই এবং ইউএনইএসসিও এর রেকর্ডে বলেছে তাজমহল ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সালের মধ্যে শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মৃতির জন্য তৈরি করেন। কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণও পাওয়া যায়নি যে এটি মন্দির ছিল। তবে এই বিতর্ক এখনও চলছে। অনেকে এটি নিয়ে গবেষণা করেছেন। তোমরা কি মনে করো কমেন্টে জানিও। এবার আসি তাজমহলের স্থায়িত্বের রহস্যে। তিনশো তিরানব্বই বছর আগে তৈরি এই স্থাপত্য, যেখানে সিমেন্ট ব্যবহার করা হয়নি, তবুও এটি এখনো অটুট। কিভাবে সম্ভব? মোগলরা চুন, বালি এবং বিশেষ ধরনের গুড় মিশিয়ে একটি মজবুত মর্টার তৈরি করতেন, যা পাথরের সাথে এক শক্ত এত শক্তভাবে জোড়া লাগতো যে ভূমিকম্প ক্ষতি হতো না। তাজমহলের মিনারগুলো সামান্য বাইরের দিকে হেলানো, যাতে ভূমিকম্পে পড়ে গেলেও মূল গম্বুজের ক্ষতি না হয়। আর তাজমহলের যমুনা নদীর তীরে নরম মাটিতে তৈরি, তাই এর ভিত্তিতে কাঠের পাইপ ও ফাউন্ডেশন ব্যবহার করা হয়েছে, যা মাটির নড়াচড়া সামলায়। এই ইঞ্জিনিয়ারিং এত উন্নত ছিল যে আধুনিক বিজ্ঞানীরাও এর প্রশংসা করেন। তাজমহল তৈরি করতে কত খরচ হয়েছিল জানো? ঐতিহাসিক রেকর্ড অনুসারে ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপান্ন সালে তাজমহলের নির্মাণে প্রায় একচল্লিশ পয়েন্ট আট মিলিয়ন রুপি খরচ হয়েছিল, যা আজকের হিসাবে বিলিয়ন ডলারের সমান। এই খরচের মধ্যে ছিল সাদা মার্বেলের পাথর, যা রাজস্থান থেকে হাতির পিঠে আনা হয়েছিল, আর কুড়ি হাজার শ্রমিকের কাজ। এছাড়া বিভিন্ন দেশ থেকে আনা মূল্যবান পাথর যেমন জেড, ল্যাপিস লাজুরি এবং স্বর্ণের নকশা এই খরচ বাড়িয়েছিল। শাহজাহানের এই প্রকল্প তখনকার মোগল সাম্রাজ্যের অর্থনীতির ওপর বড় চাপ ফেলেছিল। এবার আসি তাজমহলের ভিতরে কৃত্রিম আলোর ব্যবস্থা নেই কেন? তাজমহলের ডিজাইন এমনভাবে করা হয়েছিল যে এটি চাঁদের আলোয় সবচেয়ে সুন্দর দেখায়। শাহজাহান চেয়েছিল এটি প্রাকৃতিক আলোয় ভালোবাসার প্রতীক হিসাবে উজ্জ্বল থাকুক। এছাড়া এ এস আই এবং সংরক্ষণ বিশেষজ্ঞরা বলেন, কৃত্রিম আলোয় মার্বেল পাথরের ক্ষতি করতে পারে, বিশেষ করে তাপ এবং রাসায়নিক প্রক্রিয়ার কারণে। তাই তাজমহল রাতে শুধু প্রাকৃতিক আলোয় দেখা যায়, যা এর সৌন্দর্যকে আরও রহস্যময় করে। তাজমহলের নির্মাণ কৌশল ছিল মোগল সাম্রাজ্যের শ্রেষ্ঠ নমুনা। এটি তৈরি করেছিলেন ওস্তাদ আহমদ লাহোরি, যিনি পারস্য এবং ভারতীয় স্থাপত্যের মিশ্রণ ঘটান। তাজমহলে সাদা মার্বেলে পিয়েত্রা দুরা কৌশল ব্যবহার করা হয়েছে, যেখানে মূল্যবান পাথর দিয়ে ফুল, আরবি ক্যালিগ্রাফি এবং জ্যামিতিক নকশা তৈরি করা হয়। গম্বুজের উচ্চতা এবং সিমেন্ট্রি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি ওজনে হালকা কিন্তু শক্ত, আর কাঠের পাইপ ফাউন্ডেশনে যমুনার জলের চাপ সামলায়। এই সব কৌশল মোগল ইঞ্জিনিয়ারিং এর অসাধারণ উদাহরণ। তো বন্ধুরা, তাজমহলের এই রহস্যগুলো কেমন লাগলো? তুমি কি মনে করো এটি শিব মন্দির ছিল নাকি শাহজাহানের ভালোবাসার প্রতীক? আর তাজমহলের এই অবিশ্বাস্য নির্মাণ কৌশল নিয়ে তোমার কি মত কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।